Hello friends, welcome to MKA Jobs Academy YouTube channel. আমি আছি তোমাদের সঙ্গে হারুন সাইদ। তো বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান, রেলে NTPC বা রেলে নন টেকনিক্যালের যে রিক্রুটমেন্ট হয় সেই রিক্রুটমেন্টের অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু পাবলিশ হয়ে গেল। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোন পোস্টের ক্ষেত্রে কত ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে, এছাড়াও অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সেই সঙ্গে তোমাদের বয়সসীমা কী লাগবে, বেতন কত দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে এবং অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশান ফি কত লাগবে, এছাড়াও তোমাদের অ্যাপ্লাই লাস্ট ডেট কবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, সমস্ত ইনফরমেশান জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railway railway recruitment বোর্ডের অফিসিয়াল নোটিফিকেশনে। তো দেখতে পাচ্ছ নিচে দেখো বলা হয়েছে তোমাদের centralise employment notice CA number 05/2024 এবং নিচে স্ক্রল করলে দেখতে পাবে recruitment of the various post of non technical popular category graduation. তো বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন পোস্টের তোমাদের ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। আনগ্র্যাজুয়েশন পোস্টের ক্ষেত্রে কিন্তু ভ্যাকান্সি নেক্সটে তোমাদের পাবলিশ হতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি এই নোটিশটি বা এই পিডিএফটি তোমরা কীভাবে ডাউনলোড করবে। তো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। এছাড়াও আমাদের যে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ যেই দুটি চ্যানেল রয়েছে সেই দুটি চ্যানেলে কিন্তু আমি পিডিএফ আকারে কিন্তু এই দুটো নোটিশ কিন্তু আমি আপলোড করে দেবো, সেখানে গিয়েই কিন্তু তোমরা এই নোটিশটি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা, এরপর দেখো টেবিল অফ কন্টেন্ট, কোন কোন কন্ট্যাক্ট বা এখানে তোমাদের সূচিপত্র দেওয়া রয়েছে, কোন কোন পেজে তোমাদের কী কী রয়েছে দেখতে পাচ্ছ। তো দেখো নিচে স্ক্রল করলে দেখতে পাবে, দেখো এখানে বলা হয়েছে Government of India Ministry of Railway railway recruitment board. নিচে দেখো তোমাদের ইম্পর্টেন্ট ডেটস বলা হলো, দেখতে পাচ্ছ date of publication in RRB website, অর্থাৎ এই নোটিশটি কিন্তু পাবলিশ করেছে RRB ওয়েবসাইটে 13/10/2024 তারিখে, অর্থাৎ কালকেই কিন্তু এই নোটিশটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এরপরে দেখো তোমাদের বলা হলো opening of online registration of application, অর্থাৎ তোমরা অনলাইনে রেজিস্ট্রেশন শুরু করে দিতে পারবে বা অনলাইনে অ্যাপ্লাই কিন্তু শুরু হয়ে যাবে, অর্থাৎ আজ থেকেই 14/9/2024 আজ থেকে কিন্তু তোমরা অনলাইনের মোডের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই শুরু করে দিতে পারবে। এবং closing of online registration of application রয়েছে দেখতে পাচ্ছ 13/10/2024, অর্থাৎ অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট রয়েছে কিন্তু 13ই অক্টোবর 2024 পর্যন্ত কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। সেই সঙ্গে দেখো এখানে বলা হয়েছে date of fees payment after closing date, application fee তোমাদের জমা করার লাস্ট ডেট, অর্থাৎ এই অ্যাপ্লিকেশন আবেদন ফি তোমাদের জমা করার লাস্ট ডেট দেখতে পাচ্ছ 14/10/2024 থেকে 15/10/2024 এই তারিখের মধ্যেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফি কিন্তু পেমেন্ট করতে তোমরা পারবে।
তো নেক্সট দেখো কি বলা হলো, দেখতে পাচ্ছ ডেট অফ মডিফাইড উইন্ডো, অর্থাৎ এই অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাদের যদি কোনো ভুল হয়ে থাকে বা কোনো কারেকশন করার প্রয়োজন হয় তাহলে কিন্তু তোমরা 16/10/2024 টু 25/10/2024 এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের মানে এই দুটি তারিখ, এই তারিখে কিন্তু তোমাদের এই মানে একটি এডিট করার একটি অপশান দেবে, সেই অপশানে ক্লিক করলে কিন্তু তোমরা এডিট করতে পারবে বা কারেকশান করতে পারবে, ঠিক আছে। তো নেক্সট দেখো তোমাদের এখানে বলা হলো কোন কোন পোস্টের ক্ষেত্রে কত ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছ chief commercial cum ticket supervisor, এরপরে তোমাদের স্টেশন মাস্টার, তারপরে তোমাদের good train manager, junior account assistant cum typist, তারপরে তোমাদের সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এই পোস্টে কিন্তু তোমাদের ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো নেক্সট দেখো এখানে তোমাদের বলা হলো ডিটেলস অফ ভ্যাকান্সি, দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের নেম অফ the post, তারপরে তোমাদের পে লেভেল, তারপরে ইনিশিয়াল পে, মেডিকেল স্ট্যান্ডার্ড, তারপরে তোমাদের আগে যে এজ লিমিটটা ছিল মানে আগের বছরে তোমাদের যে এজ লিমিট ছিল এবং এখনকার মানে 2025 সালে যে এজ লিমিট থাকবে সেই সঙ্গে তোমাদের টোটাল ভ্যাকান্সি অফ RRBS এর কত ভ্যাকান্সি এখানে তোমাদের প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো প্রথমে যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছ chief commercial cum ticket supervisor, যেখানে তোমাদের পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে 35,400 টাকা তোমাদের এখানে ইনিশিয়াল পে থাকছে এবং মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে তোমাদের B2। আগের বছর তোমাদের যে এজ লিমিট ছিল 18 থেকে 33 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারতে এবং এবছর থেকে তোমরা কিন্তু 18 থেকে 36 বছর পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সমস্ত পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু সেম তোমাদের কিন্তু ইয়ার্স রয়েছে, 18 থেকে 36 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাচ্ছ চিফ কমার্শিয়াল কাম থেরাপিস্টের ক্ষেত্রে তোমাদের টোটাল ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে 1736টি এবং স্টেশন মাস্টারের ক্ষেত্রে দেখতে পাচ্ছ তোমরা 994টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। গুড ট্রেন ম্যানেজার থেকে 3144টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। Junior account assistant cum typist থেকে তোমাদের 1507টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এবং সিনিয়র কাম মানে ক্লার্ক কাম থেরাপিস্ট থেকে তোমাদের 732টি ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে এবং গ্রেড টোটাল তোমাদের এখানে টোটাল 8113টি টোটাল ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা এই অ্যাপ্লাই করার জন্য তোমাদের কিন্তু অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, ঠিক আছে। এবং সেই সঙ্গে দেখো এজ লিমিট, এখানে কিন্তু আমি এজ লিমিটটা আগে তোমাদের বলে দিয়েছি। এবং নেক্সট দেখো তোমাদের কি বলা হলো দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশান। এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু তোমাদের অ্যানেক্সার এতে কিন্তু পাবলিশ করে দেবে, যে কোনো শাখা থেকে তোমরা গ্র্যাজুয়েশন পাস করা থাকলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো বলা হয়েছে এক্সামিনেশন ফি, দেখতে পাচ্ছ এখানে তোমাদের PWBD female transgender ex serviceman category হয়ে থাকলে তোমাদের কিন্তু এখানে 250 টাকা কিন্তু অ্যাপ্লাই ফি লাগবে এবং তোমরা যদি স্টেটস 1 CBT পরীক্ষায় বসো তাহলে কিন্তু তোমাদের 250 টাকার মতো কিন্তু তোমাদের রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে। এবং ওপরে দেখো তোমাদের মানে আদার্স ক্যান্ডিডেট হয়ে থাকলে, যেমন তোমাদের UR OBC category হয়ে থাকলে তোমাদের কিন্তু 500 টাকা এখানে অ্যাপ্লাই ফি লাগবে এবং স্টেটস 1 তোমাদের পরীক্ষায় বসলে তোমাদের কিন্তু 400 টাকা কিন্তু রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে।
তো বন্ধুরা, নেক্সট দেখো তোমাদের এখানে রিক্রুটমেন্ট প্রসেস দেখতে পাচ্ছ। প্রথমে তোমাদের ফার্স্ট স্টেজে তোমাদের কম্পিউটার বেসড টেস্ট 1 অর্থাৎ সিবিটি পরীক্ষা হবে। সেকেন্ড স্টেজে তোমাদের কম্পিউটার বেসড টেস্ট 2 অর্থাৎ সেকেন্ড স্টেজে তোমাদের সিবিটি পরীক্ষা হবে। তারপরে তোমাদের typing skill test, computer based aptitude test হবে। তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ডসের মাধ্যমে কিন্তু তোমাদের মেন সিলেকশনটা করা হবে। ওকে, সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু বা সমস্ত পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে কোনো রকম টাইপিং স্কিল নেই। যেই যেই পোস্টের ক্ষেত্রে টাইপিং স্কিল লাগবে সেটি আমি কিন্তু পরে আলোচনা তোমাদের করছি, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ তোমাদের ফার্স্ট স্টেজে কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ সিবিটি টেস্ট মানে ফার্স্ট স্টেজে হবে। দেখতে পাচ্ছ সিলেবাস দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এক্সাম ডিউরেশন টাইম রয়েছে তোমাদের 90 মিনিট, যেখানে তোমাদের সিলেবাস রয়েছে দেখতে পাচ্ছ জেনারেল অ্যাওয়ারনেস থেকে 40 নাম্বার, ম্যাথামেটিক্স থেকে 30 নাম্বার এবং জিআই অ্যান্ড রিজনিং থেকে কিন্তু তোমাদের 30 নাম্বার কিন্তু মার্কস থাকছে। টোটাল তোমাদের এখানে 100টি কোশ্চেন হবে, ঠিক আছে। এবং পিডব্লিউবিডি ক্যাটাগরি হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে 120 মিনিট কিন্তু টাইম তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো স্টেজ 1 কমপ্লিট হওয়ার পর তোমাদের কিন্তু সিবিটি স্টেজ 2 সিবিটি পরীক্ষা হবে। সেখানে তোমাদের সেম কিন্তু এক্সাম ডিউরেশন ইন মিনিট দেখতে পাচ্ছ 90 মিনিট এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের 50 নাম্বার, 50 নাম্বার, ম্যাথামেটিক্স থেকে 35 নাম্বার এবং জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং অর্থাৎ জিআই অ্যান্ড রিজনিং থেকে তোমাদের 35 নাম্বার কিন্তু থাকবে। টোটাল তোমাদের এখানে কিন্তু 120টি কোশ্চেন থাকবে, ঠিক আছে। এবং সেম তোমাদের পিডব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের এখানে কিন্তু 100 মিনিট তোমরা পরীক্ষাটি দিতে পারবে। ওকে, তো বন্ধুরা নেক্সট দেখো তোমাদের কোন কোন পোস্টের ক্ষেত্রে কি কি তোমাদের মানে কোন কোন পোস্টের ক্ষেত্রে টাইপিং স্কিল টেস্ট লাগবে, তারপর তোমাদের কম্পিউটার বেস অ্যাপটিটিউড টেস্ট লাগবে। দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের গুড ট্রেন ম্যানেজার, যেখানে তোমাদের কিন্তু ফার্স্ট স্টেজে তোমাদের সিবিটি পরীক্ষা হবে, সেকেন্ড স্টেজে তোমাদের সিবিটি 2 হবে, তোমাদের কিন্তু এখানে কোনো টাইপিং স্কিল কিন্তু লাগবে না। এবং নেক্সট দেখো তোমাদের বলা হলো সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, যেখানে তোমাদের কিন্তু স্টেজ 1 কমপ্লিট বা স্টেজ 2 সিবিটি পরীক্ষা হওয়ার পর তোমাদের কিন্তু এখানে টাইপিং স্কিল কিন্তু লাগবে, ঠিক আছে। এবং নেক্সটে দেখো তোমাদের বলা হলো junior account assistant cum typist, যেখানে তোমাদের CBT 1 CBT 2 complete হওয়ার পর এখানেও কিন্তু তোমাদের টাইপিং স্কিল টেস্ট কিন্তু হবে, ঠিক আছে। এবং নেক্সট দেখো তোমাদের বলা হলো chief commercial cum ticket supervisor, যেখানে তোমাদের CBT 1 CBT 2 stage complete করার পর তোমাদের কিন্তু এখানে কোনো রকম টাইপিং স্কিল কিন্তু লাগবে না। এবং স্টেশন মাস্টারের ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট কিন্তু হবে, ঠিক আছে। টাইপিং স্কিল কিন্তু এখানে তোমাদের লাগবে না, শুধুমাত্র কিন্তু তোমাদের কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট কিন্তু হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ওকে, তো বন্ধুরা এরপরে দেখো তোমাদের এখানে কোন কোন পোস্টের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। দেখতে পাচ্ছ chief commercial cum ticket supervisor, তারপরে তোমাদের station master, good train manager, এই পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র তোমরা কিন্তু যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন পাস করা থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবং junior accounts assistant cum typist এবং সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এখানে কিন্তু তোমাদের কিন্তু টাইপিং স্কিল লাগবে, টাইপিং মানে কম্পিউটার টাইপিং স্কিল কিন্তু লাগবে, ইংলিশ অথবা হিন্দি যে কোনো ভাষাতেই কিন্তু তোমাদের টাইপিং স্কিলে কিন্তু দক্ষ হতে হবে। ওকে, তো বন্ধুরা, নেক্সট দেখো তোমাদের এখানে জোন ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছ। আহমেদাবাদের ক্ষেত্রে এখানে টোটাল তোমাদের 516টি ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে। নেক্সটে তোমাদের আজমিরের ক্ষেত্রে 132টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। বেঙ্গালুরুতে তোমাদের 496টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছ। এরপরে তোমাদের ভোপাল, সেখানে তোমাদের 155টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। ভুবনেশ্বরে তোমাদের 758টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এরপরে তোমাদের বিলাসপুরে তোমাদের এখানে 649টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। নেক্সট তোমাদের চণ্ডীগড়, সেখানে তোমাদের 410টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এরপরে দেখো চেন্নাই, সেখানে তোমাদের 436টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। তারপর তোমাদের গোরক্ষপুর, সেখানে 129টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এরপর তোমাদের গৌহাটি, যেখানে 516টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। জম্মু শ্রীনগরে তোমাদের 145টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। নেক্সটে তোমাদের কলকাতা, যেখানে তোমাদের 1382টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। মালদাতে তোমাদের 198টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। নেক্সট তোমাদের মুম্বাই, যেখানে তোমাদের 827টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু পোস্ট ওয়াইজ কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি ভাগ করে দেওয়া রয়েছে। এরপরে দেখো তোমাদের মুজাফফরপুর, যেখানে 12টি তোমাদের ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। তারপরে তোমাদের প্রয়াগরাজ 227টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। পাটনাতে তোমাদের 111টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। রাঁচিতে 322টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এবং এরপরে তোমাদের সেকেন্দ্রাবাদে তোমাদের 478টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। নেক্সট তোমাদের শিলিগুড়ি, সেখানে তোমাদের 40টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এবং তিরুবনন্তপুরমে তোমাদের 8113টি টোটাল ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। ওকে, তো বন্ধুরা এই সমস্ত স্টেটে কিন্তু তোমাদের টোটাল ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে। তো এই এই পোস্টের ক্ষেত্রে যারা মানে এই এই ভ্যাকান্সিতে যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা কিন্তু শীঘ্রই কিন্তু আজ থেকে কিন্তু তোমরা অ্যাপ্লাই শুরু করে দাও। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে এবং বেশি বেশি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, ঠিক আছে।